Pain treatment অনুষ্ঠানে আজ আমরা কথা বলছি আর্থ্রাইটিস জনিত পঙ্গুত্বের নিরাপদ চিকিৎসা প্রসঙ্গে। স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আমাদের সাথে ফেসবুকে একজন সংযুক্ত হয়েছেন জয়, উনি লিখেছেন গোড়ালি ব্যথা, উঠতে গেলে ব্যথা করে।
এটা কমন, প্রায় আমরা পেয়ে থাকি যে রোগী উঠতে গেল বা বসে আছে অফিসে,
কিছুক্ষণ বসে আছে, কিছুক্ষণ বসে থাকার পর যখন হাঁটতে যায় তখন কিন্তু ব্যথা হয়।
দাঁড়াতে যায় তখন তার পায়ের তলা ব্যথার কথা সে বলে। তো এটা কমনলি হচ্ছে প্লান্টার ফ্যাসাইটিস, এটা একটা ডিজিজ বা একটা ইনজুরি জাতীয় সমস্যা।
হুম হুম
আমাদের পায়ের তলা একটা স্পেশাল মাসেলস আছে যেটা আমরা প্লান্টার ফেসা বলি, এবং প্লান্টার ফেসা আমাদেরকে হাঁটতে সহায়তা করে।
হুম হুম
আমরা যে সামনে হাঁটি, এই হাঁটতে গেলে প্লান্টার ফেসা যদি সে সংকুচিত না হয় তাহলে কিন্তু স্বাভাবিক কেউ হাঁটতে পারবে না, প্রোফাইলিং হবে না বা থ্রো হবে না।
হুম হুম হাঁটতে পারবে না। হুম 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 হুম
তো এই প্লান্টার ফেসা সামনের বোনসগুলোর সাথে পিছনে যে আমাদের ক্যালকেনিয়াম আছে সেখানে একটা অ্যাটাচড থাকে। ওই ক্যালকেনিয়ামের অ্যাটাচমেন্টে যদি কোনো কারণে ইনজুরি হয়, সেটা হতে পারে অতিরিক্ত ওজন হলে রুগীর, হতে পারে একেবারে পাতলা লিন অ্যান্ড থিন, মানে একেবারে শুকনা লোক, তা থেকে হতে পারে, হতে পারে তার জুতা শক্ত জুতা, খুব হার্ড জুতা দীর্ঘদিন ইউজ করে, খালি পায়ে যদি সে সবসময় হাঁটে, বা ওখানে যদি পায়ের গঠনগত কোনো অ্যাবনর্মালিটিস থাকে, ফুট প্ল্যানাস বা ক্যাভাস ডিফর্মিটি থাকে, ফ্ল্যাট ফুট বলি আমরা, এই জাতীয় যদি ডিফর্মিটি থাকে, বা কোনো কারণে আঘাত পেয়েছে, উঁচু স্থান থেকে লাফ দিয়ে নিচে নেমেছে বা পড়েছে, ওখানে একটা ইনজুরি হলো, তো এটাকে আমরা কমনলি প্লান্টার ফ্যাসাইটিস একটা ডিজিজ আমরা পেয়ে থাকি, তা থেকে এটা হতে পারে।
হুম হুম আচ্ছা, খালি পায়ে যদি হাঁটে অনেকে। হুম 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 হুম
তো এই ক্ষেত্রে রুগীদের ট্রিটমেন্ট কি? এক্ষেত্রে কন্ট্রাস্ট বাসায় করতে পারে, কন্ট্রাস্ট বাথ মানে কুসুম গরম পানি আর ঠান্ডা পানি, দুইটা বালতি বা গামলায় নিয়ে একবার 1 মিনিট গরম পানিতে 1 মিনিট ঠান্ডা পানিতে 1 মিনিট গরম পানিতে পাটা ডুবিয়ে এভাবে 10 মিনিট করে টানা 10-12 দিন করে দেখতে পারে।
হুম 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 হুম
আর জুতা কারেকশন করতে হবে, জুতা অবশ্যই
এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে জুতাটা কারেকশন করা, কি ধরনের জুতা।
কারেকশন করতে হবে, যে সফট সোলের জুতা কিনতে।
পারে।
সিনথিয়া ফেরদৌসি উনি লিখেছেন যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য করণীয় কি?
যে আমরা সেটা নিয়ে আজকে বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করেছি অলরেডি বিরতির আগে পরে, এবং আমার পাশে যে রুগী আছে আমাদের ডিপিআরসিতে ভর্তি, he is also মানে রিউমাটয়েড আর্থ্রাইটিসের রুগী।
হুম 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 হুম
করণীয় হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের যদি কনফার্ম ডায়াগনোসিস হয়ে থাকে, এবং এই রোগগুলো সাধারণত চলে যায় না, this is autoimmune disorder, এটা হচ্ছে মানে জোয়ার ভাটার মতো, আমাবস্যা পূর্ণিমার মতো, আমি বোঝানোর জন্য বলছি, হঠাৎ করে অ্যাটাক করে রুগীকে, একেবারে বিছানায় পড়ে যায়।
হুম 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 আচ্ছা।
এই জন্য আমরা, এবং আস্তে আস্তে সে পঙ্গু হয়ে যায়, হাত পা বেঁকে যায়। তো আমাদের মূল টার্গেট রুগী যেন বিছানায় না পড়ে, হাত পা নষ্ট হয়ে না যায়, জোড়াগুলা নষ্ট না হয়। এই জন্য এই সকল রুগীকে অবশ্যই একজন পুনর্বাসন ডিসেবিলিটি রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট এবং এই জাতীয় হাসপাতালের ট্রিটমেন্টে তাকে থাকতে হবে। সেটা হয়তো কিছুদিন তাকে বিভিন্ন থেরাপির প্রয়োজন হতে পারে, আবার সে স্বাভাবিক জীবনযাপন করবে, ফলো আপ করতে হবে, ব্লাড টেস্ট করে দেখতে হবে প্রতি 3 মাস 6 মাস পর পর যে তার রিউমাটয়েড ফ্যাক্টরটা কী অবস্থা আছে, তার লিভারের কী অবস্থা আছে, কিডনির কী অবস্থা আছে।
হুম হুম
এই জাতীয় অ্যাডভান্স ট্রিটমেন্ট থাকলে কোনো রুগী বিছানা পড়বে না, সে স্বাভাবিক আর 10টা লোকের মতো আজীবন সে জীবনযাপন করতে পারবে, সুস্থ থাকতে পারবে, তার কোনো ব্যথা বেদনা সে।
এটা আসলে সবার জন্য এটা একটা ভালো সংবাদ। আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
আচ্ছা
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? কথা বলার সময় টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যালো, আমি মুগদা থেকে ফারুক বলছি।
জি
হ্যালো,
জি, আমরা শুনতে পাচ্ছি।
মুগদা থেকে ফারুক বলছি। আমার গত জানুয়ারিতে কোমরে ব্যথা ছিল।
হুম
জি, হ্যাঁ, তো আমি মুগদা হাসপাতালে একবার একটা এক্স রে করছিলাম, বললো হাড়ে নাকি সমস্যা আছে।
হুম
এরপরে আমি ওই ডাক্তার বিভিন্ন মানে বিভিন্ন ওষুধ দিয়েছিল, আমরা লিকোস বি এবং কোরাল ডিএস, এগুলো খেয়েছি, আমার ব্যথাটা কমছে।
জি, হুম,
এখন গতকাল থেকে আবার ব্যথাটা আরম্ভ হয়েছে। আমি এই ওষুধটা বর্তমানে খাচ্ছি আর কি। এই অবস্থা, মানে উঠতে পারি না, বসতে পারি না, কোমর ব্যথা।
আচ্ছা। এ ব্যথা কি পায়ের দিকে নামে? পায়ের দিকে অবশ লাগে, পা ঝিঝি করে?
জি
আপনার কোমর ব্যথাটা কি পায়ের দিকে?
না না, পায়ের দিকে না, প্রথম যখন হয়েছিল তখন আমি ডাইন পাটা রাখতে পারতাম না, এখন পায়ের দিকে নামে না, বর্তমান কোমরের মধ্যে সীমাবদ্ধ।
বয়স্ক তো, আর আপনি কি করেন, পেশা কি?
আমার বয়স হলো 55, আমি গার্মেন্টস চাকরি করি, আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয় দাঁড়াইয়া।
জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। টোটালি আর্গোনমিক্যাল প্রবলেম, এটা আমরা প্রায়ই রোগী পাই।
হুম হুম।
আমি এর আগে হাজারবার বলে আসছি এবং আরো বলবো।
প্রতি পর্বেই আসলে এটা বলা হয়, এটা এত ইম্পর্টেন্ট, আসলে আমাদের প্রতিদিনের দৈনন্দিন জীবনের সাথেই আসলে জড়িয়ে আছে বিষয়টি।
জি, গার্মেন্টস এই সমস্যাটা, এবং গার্মেন্টস ওয়ার্কারদের কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হচ্ছে, এবং ডেস্ক জব ওয়ার্কার, ব্যাংকার, বা যারা অফিসে ব্যবসায়ী বসে থাকে সারাদিন, বা দোকানে দোকান চালাচ্ছে সারাদিন বসে।
হুম হুম
এখন সবাইকেই কোনো না কোনো কাজে কম্পিউটার ব্যবহার করতে হয়, ল্যাপটপ বা ট্যাব বা তার স্মার্টফোন বা বসে থাকা।
হুম হুম
তো এই সকল অ্যাক্টিভিটিস থেকে স্পেশালি গার্মেন্টস ওয়ার্কারদের এই সমস্যা প্রচুর, এবং সবার কিন্তু আসলে এবিলিটি নাই যে একজন স্পেশালিস্টের কাছে যাবে, কারণ আর্থিক ব্যাপার আছে, এখানে সময়ের ব্যাপার আছে।
হুম হুম
আপনি অনেক 12 ঘন্টা তাকে ডিউটি করতে হয়, এরপরে অফ ডেতেও আবার ওভারটাইম থাকে, সো সে কখন যাবে একজন স্পেশালিস্টের কাছে?
হুম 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 হুম
স্পেশালিস্ট তো আবার তাদেরও অফ ডে থাকে, ঠিক না?
হুম হুম
যেদিন ওয়ার্কারের অফ ডে সেদিন ডাক্তারেরও অফ ডে, তো তাকে তো আপনার পাওয়া অনেক সময় টাফ হয়ে যায়।
হুম
আবার সরকারি হাসপাতালে গেলেও যে অনেক সময় লাগতে পারে, সিরিয়ালের ব্যাপার থাকে, হয়ে ওঠে না আর কি।
হুম হুম
তো আমার মনে হয় আপনাদের এই জিনিসগুলা কারেকশানে যেতে হবে যে আপনারা কোনো গার্মেন্টস ওয়ার্কার কেউ টানা এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, একই জায়গায় বসে বসে কাজ করবেন না, ওই কাজের ফাঁকে ফাঁকে স্ট্রেসিং করতে হবে। স্ট্রেসিং কিছু এক্সারসাইজ আছে, সেক্ষেত্রে ট্রেনিং প্রোগ্রাম দরকার। এই যেহেতু এক্সারসাইজের জন্য স্পেশালিস্টদেরকে নিয়ে ট্রেনিং, একসাথে যদি ট্রেনিং প্রোগ্রাম করানো যায়, আপনাদেরকে কিছু এডুকেশন দেওয়া যায় যে কিভাবে কাজটা করবেন, মেশিনটা কি লেভেলে থাকা উচিত, তাহলে অনেকাংশে এগুলা আমরা মিনিমাইজ করে ফেলতে পারবো। কারণ কাজ আমাদের করতে হবে, আমাদের ইকোনমি সচল রাখার জন্য গার্মেন্টসের বিকল্প কিছু নাই, এই জাতীয় আমাদের ইন্ডাস্ট্রি চালু রাখতে হবে, কিন্তু আমরা যেন অসুস্থ থাকি, না হলে বসে থাকা বা কাজের থেকে আমরা যদি অসুস্থ হয়ে পড়ি সমস্যা হতে পারে। তো আপনি ওই ডাক্তার সাহেব যে ওষুধ দিয়েছে ওগুলো আবার কন্টিনিউ করেন, অসুবিধা নাই। কিছু ব্যথা নাশক মলম কিনতে পাওয়া যায়, স্পেশালি ন্যাপ্রোক্সেন এই জাতীয় ওষুধ ব্যথায় লাগিয়ে গরম সেক দিতে পারেন, একটু কিছুদিন রেস্টে থাকার চেষ্টা করেন। আর কোমরে কিছু স্পেশাল এক্সারসাইজ আছে, আমরা এই ক্ষেত্রে আমরা ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, উপর হয়ে শুয়ে কিছু ব্যায়াম আছে, এবং এই ব্যায়াম যে সবার জন্য একই রকম হবে তা কিন্তু না, এটা আমরা রুগী টু রুগী ভেরি করে। আর বসা কারেকশন করা, দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ানো, সামনে ঝুঁকে কিছু উঠাতে গেলে হাঁটু ভেঙে বসে উঠানো, এই যে বেসিক কথাগুলো আমরা বারবার বলে আসছি, এডুকেশন নিতে হবে। আর সবসময় কাজের মধ্যে আবার স্মার্টলি কাজ করতে হবে, হতাশা নিয়ে কাজ করা যাবে না। আপনি যখনই ডিপ্রেশন নিয়ে, মানসিক ব্যথা বেদনা নিয়ে কাজ করবেন, সমস্যাটা আরও প্রকট আকারে মানে মানে আপনার দেখা দিবে, মাসেলগুলো আরও ইমব্যালেন্স হয়ে আসবে, পেইন আরও বেড়ে যেতে পারে। সো এই জিনিসগুলা খেয়াল করে আপনাদেরকে সামনে কাজ করতে হবে। তা আপাতত ওইভাবে ট্রিটমেন্ট নেন, তবে একজন নিকটস্থ কোনো ফিজিওথেরাপি বিশেষজ্ঞের আপনি পরামর্শ নিতে পারেন।
আরও একজন দর্শক অপেক্ষায় আছেন, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমি ফরিদপুর থেকে বলছি।
জি
জি সাদ্দাম সাহেব বলুন।
জি হচ্ছে আমার মায়ের বয়স হচ্ছে 50 বছর। উনি হচ্ছে 2 বছর আগে ওনার হচ্ছে স্পাইনালে সার্জারি করা হয়েছিল, কোমরে হাড় ছিল, ব্যথা ছিল।
হুম জি
তো হচ্ছে এখন 2 বছর পরে এই বাম পায়ে হচ্ছে পা এখন পুড়তেছে, একেবারে মনে হচ্ছে মরিচের মতো পুড়তেছে পাটা, একেবারে হচ্ছে কোমরের নিচ থেকে পায়ের নিচ পর্যন্ত, এবং প্রায় খিঁচুনি হয় পায়ের নিচের অংশে প্রচুর ব্যথা।
হুম
রাতে ঘুমাইলে যখন পাটা টান করতে যায় তখন প্রচুর পরিমাণে ব্যথা করে এবং মানে চিৎকার দিয়ে ওঠে, অনেক মাসাজ করে ঠিক করতে হয়।
হুম হুম
সেক্ষেত্রে এখন কি করণীয় আমাদের?
হুম
এবং হচ্ছে প্রচুর জ্বালাপোড়া করতেছে এবং ব্যথা করতেছে পাটা। এবং কিছু হসপিটালে আমি অপারেশন করিয়েছিলাম।
জি ধন্যবাদ। আচ্ছা জি আমি বুঝতে পেরেছি। ওনার পিএলআইডি, যেটা আমরা বলি স্লিপ ডিস্ক, পিএলআইডি, সায়াটিকা বাত, মানে কিছু কমন জিনিস আছে যেটা রুগীদের ক্লিয়ার করা দরকার।
হুম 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 হুম
অনেক সময় রুগীরা এসে বলে স্যার স্যার ডাক্তাররা কনফিউজ করে। ডাক্তাররা কনফিউজ করে না, ডাক্তাররা তো বুঝাইতে গিয়ে তার ভাষায় তাকে বোঝায়, বা রুগী তার মতো করে বুঝে নেয়।
হুম হুম
যেমন রুগী বলছে রুগী যে মরিচের মতো জ্বলে, তো this is এটা একটা তার আঞ্চলিক ভাষায় সে কথাটা বলছে বোঝানোর জন্য।
হুম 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 হুম
তো স্লিপ ডিস্ক হচ্ছে মেরুদণ্ডের কশেরুকার মাঝখানে যে ডিস্ক থাকে, ডিস্কের যে এনি প্রকার ইনজুরি, সেটা ফুলে যেতে পারে, ফেটে যেতে পারে, বা ক্যানাল স্টেনোসড হয়ে যেতে পারে। ওখানে যদি কোমরে যদি কোনো না কোনো সমস্যা দেখা দেয়, স্পেশালি মেকানিক্যালি, তাহলে কিন্তু এই সমস্যাটা, ওনার মার যে সমস্যাটা, এটা হবে।
হুম হুম
এবং একবার অপারেশন করেছে উনি বলছে।
হুম হুম
তা আমার মনে হয় ওনাকে নতুন করে একটা এমআরআই করে দেখতে হবে মেরুদণ্ডের। এটা আপনারা জানেন অলরেডি এমআরআই করেছিলেন, আবার নতুন করে একটা ডাক্তারকে বলেন এমআরআই করে দেখেন এখন কি অবস্থা আছে। আর এই স্টেজে যদি অপারেশন করা সম্ভব না হয় তাহলে আপনাকে পুনর্বাসন বিশেষজ্ঞ বা হাসপাতালে শরণাপন্ন হয়ে কিছুদিন হসপিটালাইজড করে টোটালি অবজারভেশনে এখন ট্রিটমেন্টে যেতে হবে। কারণ এখন যে জ্বালা পোড়াটা হচ্ছে এটা একটা একিউট স্টেজে আছে, এটা হয়তো কমে যাবে, হঠাৎ করে দেখবেন জ্বালা পোড়া কিছু নেই, বাট পাটা অবশ হয়ে গেল বা প্যারালাইসিস বা ওই যে বলছেন মাঝে মাঝে খিচে ধরে, তো আমার মনে হয় এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি এমআরআই করে একজন ভালো স্পেশালিস্টকে দেখে ওনার ট্রিটমেন্ট কন্টিনিউ করেন এবং এই ক্ষেত্রে ওনাকে আপাতত রেস্টে রাখবেন, কোনো কাজ করতে দিবেন না, সামনে ঝুঁকে কাজ করা, ঘর ঝাড়ু দেওয়াটা, পারিবারিক অনেক কাজ থাকে মহিলাদের, বা কাপড় ধোয়া বা পাকশাকের কাজ, ওনাকে কিছুদিন রেস্টে দেন। আর মেরুদণ্ডের এমআরআই করে ডাক্তার সাহেবকে আবার বলেন এমআরআই করে দেখে ওই অনুযায়ী ট্রিটমেন্টে যেতে হবে। যদি আবার অপারেশন লাগে করতে হবে, কোনো উপায় নেই। বা আপনাকে অল্টারনেটিভ হচ্ছে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, বিভিন্ন থেরাপি, বিভিন্ন অ্যাডভান্স ইনজেকশন আছে যেটা এপিডুরাল থেরাপি, এগুলা কম্বাইন্ডলি অনেক সময় খুব বেটার রেজাল্ট আসে। সারা ওয়ার্ল্ডে এগুলা অথেন্টিক এবং নিরাপদ ট্রিটমেন্ট।
আমাদের সাথে ফেসবুকে একজন দর্শক প্রশ্ন রেখেছেন, নাহিদ, সায়াটিক পেইনের ট্রিটমেন্ট কি?
যে আমি এর আগে যে রোগীর যে কথা বলছিলাম যে সায়াটিকা বা সায়াটিক নার্ভের ব্যথা হলে this is disc prolapse বা স্লিপ ডিস্ক, ঘুরে ফিরে একই কথা।
হুম হুম
আমাদের কোমরে যে স্পেশাল নার্ভটা তৈরি হয় কোমর থেকে পায়ে গিয়েছে, যে পায়ে যখন যায় লাম্বার ফ্লেক্সাস থেকে সায়াটিক নার্ভের উৎপত্তি এবং স্যাক্রাল প্লেক্সাস, তো পায়ের দিকে যখন যায় তখন সেটাকে আমরা বলি সায়াটিক নার্ভ।
হুম হুম
এই নার্ভের কোমরে কোথাও যদি কোনো কম্প্রেশন হয় সায়াটিকা হবে, বা বাটকে স্পেশালি সায়াটিক নার্ভ পাইরিফর্মিস মাসেলের ঠিক মাঝখান দিয়ে সে বাটক বা আমাদের যে নিচের যে মাসেল আছে, বসার পরে নিচে যে মাসেলটা থাকে যেটার উপর আমরা বসি, সে মাসেলের মানে ফাঁক দিয়ে সে পায়ের দিকে নার্ভটা চলে যায়, ওখানে কিন্তু কম্প্রেশন হয়।
হুম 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 হুম
এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে পুরুষ আমরা যারা, আমরা কিন্তু মানি ব্যাগ ইউজ করি, ওয়ালেট।
হুম হুম
মানি ব্যাগ অনেক সময় হেভি থাকে, অনেক কিছু থাকে, টাকা পয়সা ছাড়াও বিভিন্ন, এটা যদি আমরা পিছনের পকেটে রাখি, মানি ব্যাগ যে পকেটে রাখা হয় এটা আসলে মানি ব্যাগের পকেট না, এটা মানি ব্যাগ রাখতে হবে ফ্রন্টের পকেটে, মানে উরুর পকেটে।
হুম হুম আচ্ছা।
অনেক সময় ওই মানি ব্যাগের থেকে যখন বসে থাকে সে ওইখানে ওয়ালেটে এবং ওই মাংসের কম্প্রেশন হয়, চাপ পড়ে দীর্ঘমেয়াদী, এবং নার্ভটা কম্প্রেশন হতে পারে।
হুম হুম আসলে এই ছোট ছোট ব্যাপারগুলো আমাদের খেয়াল রাখা উচিত এবং জানাও দরকার, খেয়াল রাখাও দরকার। আজকে আমরা অনেকগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশন জানতে পেরেছি। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসবার জন্য।
আপনাকে ধন্যবাদ। এসএটিভির দর্শক এবং কলাকৌশলী সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার করা হবে আজ রাত 2টায়। ধন্যবাদ সবাইকে।